ওয়াল আনসাব দেবদেবী, মুসলমানের জন্য দেবদেবী এটা বর্জনীয়। মুসলমান দেবদেবী গ্রহণ করতেও পারে না। অন্য ধর্মের মানুষ যদি দেবদেবী উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না। অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা। ব্যাখ্যা সাপেক্ষেও জানানো যাবে না, কোনোভাবেই জানানো যাবে না। জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম হারাম, এটাকে ব্যাখ্যা নাই কোনো। কোনো মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। কোনোভাবেই তাদের এটাকে সমর্থন করা যাবে না। দায়িত্বশীল হিসাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা ইসলামের দায়িত্ব। দায়িত্বশীল হিসাবে অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া এটা মুসলমানের দায়িত্ব, কথা ঠিক, কিন্তু তাদের এই অনুষ্ঠানকে কোনোভাবে স্বাগত শুভেচ্ছা জানানো যাবে না, কারণ এটা তো ইসলাম ধর্মে নিষেধ। এটার শুভেচ্ছা জানানো মানে আপনারা যেটা করতেছেন আমরা একমত আছি, করতে থাকেন। আল্লাহর সাথে শিরিক, এই শিরিককে সমর্থন জানানো মুসলমানের জন্য জায়েজ নেই। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা এটা আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তুমি যদি শিরিক করো অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আয়াতে চারটা নিষিদ্ধের একটা হলো মদ বর্জনীয় নিষিদ্ধ, 2 নাম্বার জুয়া বর্জনীয় নিষিদ্ধ, 3 নাম্বার দেবদেবী মুসলমানদের জন্য নিষিদ্ধ। আমি আপনাদের সামনে সূরাতুল আনআমের 120 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও।
গুনাহ ছেড়ে দেওয়ার আদেশ করেছেন আল্লাহ। গুনাহ প্রকাশ্যে করা নিষেধ, গোপনে করাও নিষেধ। গুনাহ মৌলিকভাবে দুই প্রকার, তারকুল মা'মুর ও ফি'লুল মাহজুর। এক নম্বর করণীয় বিষয়গুলো না করা গুনাহ, দুই নাম্বার বর্জনীয় বিষয়গুলো করা গুনাহ। আরও যদি সহজভাবে আমরা বুঝি তাহলে যা ছাড়তে হবে এগুলা করা গুনাহ, যা করতে হবে এগুলা ছাড়া গুনাহ। তো আল্লাহ বললেন তোমরা গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ তোমরা ছেড়ে দাও। তো গুনাহ মৌলিকভাবে দুই প্রকার, করণীয় বিষয়গুলো না করা গুনাহ, বর্জনীয় বিষয়গুলো করা গুনাহ। করণীয় বিষয় যেমন সূরা বাকারার 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। নামাজ কায়েম করা এটা আল্লাহর হুকুম, এটা করণীয়, এটা না করা গুনাহ। যাকাত আদায় করা এটা আল্লাহর হুকুম, এটা না করা গুনাহ। 17 পারা 20 নম্বর পৃষ্ঠা সূরা হজের 77 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা ভালো কাজ করো। আয়াতে চারটা হুকুম করছে আল্লাহ। আল্লাহর আদেশ তোমরা রুকু করো, রুকু করা এটা করণীয়, না করা গুনাহ। আল্লাহর আদেশ সেজদা করা, আল্লাহকে সেজদা করা এটা হলো করণীয়, না করা গুনাহ। ওয়াফআলুল খাইর, তোমরা ভালো কাজ করো, ভালো কাজ করা এটা আল্লাহর আদেশ, না করা গুনাহ। রবের ইবাদত করা এটা আল্লাহর হুকুম, এটা না করা গুনাহ। আয়াতে চারটা করণীয় আল্লাহ বলেছেন, এগুলা না করা গুনাহ। দুই নম্বর বর্জনীয় বিষয়গুলো করা গুনাহ। সূরা মাইদার 90-91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান।
হে ইমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, দেব দেবী, ভাগ্য নির্ণয়ক স্বর, এগুলা হলো নাপাক, এগুলা শয়তানের কাজ। ফাজতানিবু, এগুলা থেকে তোমরা বেঁচে থাকো, এগুলা তোমরা পরিত্যাগ করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হও। আয়াতে আল্লাহ তাআলা চারটি বর্জনীয় পাপের কথা বলছে। এক নম্বর, ইন্নামাল খমরু, মদ, এটা বর্জনীয়, কেউ যদি এটা গ্রহণ করে পাপ। মদ দ্বারা উদ্দেশ্য যত মাদকদ্রব্য আছে সব নিষেধ। ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাইল সব নিষেধ। ভ্যান গাড়ির চিপা চুপা, ট্রাক কয়েকটা একসাথে দাঁড়ায়া, এর মাঝখানে দাঁড়ায়া ছোট ছোট কাগজ দিয়ে মাদকদ্রব্য আমদানি রপ্তানি, চা দোকানের পিছনে সব নিষিদ্ধ। তাহলে মদ দ্বারা মাদকদ্রব্য উদ্দেশ্য, মাদকদ্রব্য দ্বারা উদ্দেশ্য হলো যত মাদকদ্রব্য আছে সব নিষিদ্ধ, বর্জনীয়, এগুলা গ্রহণ করা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের এমন একদল মানুষ আসবে যারা মদ পান করবে, নামটা পাল্টায় দিবে। মাদকদ্রব্য তারা সেবন করবে, মাদকের নাম তারা পাল্টায় দিবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তাদের মাথার উপর দেব দেবী, নায়িকা, নায়ক নায়িকা, গায়িকারা নাচানাচি করবে। এই নাচ গানের তালে তালে তারা মাদকদ্রব্য সেবন করবে। নবীজি বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মাদকদ্রব্য সেবন করবে, মাদকের নামটা তারা পাল্টায়া দিবে। 31শে ডিসেম্বর 31st night, এই রাতে যারা মাদকদ্রব্য সেবন করে জিজ্ঞাসা করবেন এদেরকে, এরা কেউ বলবে না মদ নিছে, বিভিন্ন নাম বলবে, শ্যাম্পেইন এই জাতীয় কিছু নাম বলবে। তো নবীজি বলেন, আমার উম্মতের একদল যারা মাদকদ্রব্য সেবন করবে, নামটা পাল্টায় দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো এই আয়াতে এক নাম্বার বর্জনীয়, মাদকদ্রব্য এটা নিষেধ। বিসমিল্লাহ। দুই নাম্বার আল মাইসির, এই আয়াতে 2 নম্বর নিষিদ্ধ বর্জনীয় পাপ জুয়া। জুয়া কাকে বলে? বর্তমান জামানায় জুয়া হলো খেলা চলাকালীন অবস্থায় একদল ছেলে দেখবেন একজন আরেকজনকে বলে এই ওভারে 10 রান, এর বেশি হবে বা কম হবে, হইলে এত টাকা, না হইলে এত টাকা। এইভাবে খেলার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া জুয়া খেলে, রাস্তায় রাস্তায় জুয়া প্রতিনিয়ত হয়। এটা নিষিদ্ধ, এটা বর্জনীয়। আরেকটা আছে ঘরে বৈশা বৈশা জুয়া। এটা হলো মোবাইলে জুয়ার অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে জুয়া খেলে। এই জুয়ার অ্যাপস আবার অ্যাড দেয় কারা? সেলিব্রিটি যারা, তারা অ্যাড দেয়। যে সমস্ত সেলিব্রিটিরা জুয়ার অ্যাড দেয়, জুয়াও বর্জনীয়, সেলিব্রিটি যারা আছে তারাও বর্জনীয়। তাহলে আয়াতে 4টা বর্জনীয়র মধ্যে একটা হলো মাদকদ্রব্য, 2 নম্বর জুয়া, 3 নম্বর ওয়াল আনসাব দেবদেবী। মুসলমানের জন্য দেবদেবী এটা বর্জনীয়। মুসলমান দেবদেবী গ্রহণ করতেও পারে না। অন্য ধর্মের মানুষ যদি দেবদেবী উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না। অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা। ব্যাখ্যা সাপেক্ষেও জানানো যাবে না, কোনোভাবেই জানানো যাবে না, জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম হারাম, এটাকে ব্যাখ্যা নাই কোনো। কোনো মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। কোনোভাবেই তাদের এটাকে সমর্থন করা যাবে না। দায়িত্বশীল হিসাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা ইসলামের দায়িত্ব। দায়িত্বশীল হিসাবে অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া এটা মুসলমানের দায়িত্ব, কথা ঠিক, কিন্তু তাদের এই অনুষ্ঠানকে কোনোভাবে স্বাগত শুভেচ্ছা জানানো যাবে না, কারণ এটা তো ইসলাম ধর্মে নিষেধ। এটার শুভেচ্ছা জানানো মানে আপনারা যেটা করতেছেন আমরা একমত আছি, করতে থাকেন। আল্লাহর সাথে শিরিক, এই শিরিককে সমর্থন জানানো মুসলমানের জন্য জায়েজ নেই। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা এটা আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তুমি যদি শিরিক করো অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আয়াতে চারটা নিষিদ্ধের একটা হলো মদ বর্জনীয় নিষিদ্ধ, 2 নাম্বার জুয়া বর্জনীয় নিষিদ্ধ, 3 নাম্বার দেবদেবী মুসলমানদের জন্য নিষিদ্ধ।